আমরা বলি লন্ডনে বসে ষড়যন্ত্র হয় লন্ডনে অবশ্যই ষড়যন্ত্র হয় আমরা চাদাবাজদের বিরুদ্ধে কথা বলি মন খারাপ করে একটা রাজনৈতিক দল আমরা নির্বাচন কমিশনের দ্বিচারিতার কথা বলি মন খারাপ করে একটা রাজনৈতিক দল আমরা টেন্ডারবাজির বিপক্ষে কথা বলি গুসা করে একটা রাজনৈতিক দল আমরা সংস্কারের পক্ষে কথা বলি গুসা করে একটা রাজনৈতিক দল আমরা বলি লন্ডনে বসে ষড়যন্ত্র হয় গুসা করে একটা রাজনৈতিক দল লন্ডনে অবশ্যই ষড়যন্ত্র হয় হাসিনার পতিত দূষণ একটা পক্ষ পালিয়েছে ভারতে আর একটা পক্ষ পালিয়েছে লন্ডনে যারা বিরোধী রাজনৈতিক দলে যারা আছেন আপনারা গুসা করেন না চাঁদাবাজ যদি আপনারা না হন আপনাদের গায়ত লাগার কথা না টেন্ডার বাজ যদি না হন আপনাদের লাগার কথা না আপনারা কি সংস্কারের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন যদি গুসা করেন তাহলে ধরে আপনারা এই সংস্কারে বাধা দিচ্ছেন প্রিয় তরুণ প্রজন্ম এখানে আমার যে ভাইয়ের উপস্থিত হয়েছেন পরবর্তী বাংলাদেশ আমাদেরকে বিনির্মাণ করতে হবে পরবর্তী বাংলাদেশ আমাদের সাকিব শাহরিয়ার ভাইরা করবে পরবর্তী বাংলাদেশ খালেদ সাইফুল্লাহ ভাইরা করবে ভাইরা করবে তাদের হাতকে শক্তিশালী করতে হবে আমাদের সংস্কার কার্যক্রম হতেই হবে তাতে যদি কেউ বাধা দেয় তাহলে আমরা ধরে নেব আওয়ামী লীগকে দেওয়ার দেশে কাজ করে যাচ্ছেন স্বাধীন হয়েছে সেটা হচ্ছে যশোর আমরা যশোরে দাঁড়িয়ে বলছি এই যশোর থেকে আমাদের সংস্কার বিচার এবং নির্বাচন কার্যক্রমে নেতৃত্ব দিতে হবে অত্যন্ত সুপরিকল্পিত ভাবে এনসিপি নির্বাচন বিরোধী বানিয়ে দেওয়া হচ্ছে আমরা আমরা এনসিপি সবচেয়ে সবচেয়ে প্রগতিশীল এবং নির্বাচনের জন্য যদি কেউ কথা বেশি বলে থাকে সেটা হচ্ছে এনসিপি আমরা এনসিপি সংস্কার চাই আমরা এনসিপি বিচার চাই আমরা এনসিপি নির্বাচন চাই আর একটা দল রয়েছে তারা কেবল নির্বাচন চায় বিচার করতে হবে তিনটাকে একসাথে করতে হবে আর যারা শুধু একটাই চাচ্ছে তাদেরও দূরমূষণ রয়েছে তারা নির্বাচনে চায় না তারা বিচারও চায় না তারা সংস্কার চায় না প্রিয় যশোরবাসী আমাদের ঐক্যবদ্ধভাবে নেতৃত্ব দিতে হবে পরবর্তী যেই এই সংকটগুলো ঘনীভূত হচ্ছে সেগুলো তো আমাদের একসাথে লড়াই করতে হবে আমরা সে লড়াইয়ের জন্য প্রস্তুত আছি সমাজ প্রস্তুত আছে